হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। শ্রীজিকে টেন মান্থে কিভাবে যত্ন নিই সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে শ্রীজি ঘুম থেকে উঠে গেছে, ওকে ড্রেস পরিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখো একটা সুতি কাপড় নেওয়া হয়েছে, ও চোখে মুখে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। বাচ্চাদের ঘুম থেকে ওঠা কোনো নির্দিষ্ট টাইম হয় না। তো দেখো এখন আটটা বাজে, শ্রীজি উঠে পড়েছে। শ্রীজিকে মুখটা ক্লিন করে দেওয়ার পর শ্রীজির খাবার বসাতে চলে আসবো। শ্রীজিকে সকালে আপেল সেদ্ধ খাওয়াই। আগে কি করতাম, মাঝে মাঝে চিড়ে দিতাম, তার সাথে আপেলও দিতাম। চিড়েটা একদমই খেতে চায় না, আপেলটা তাও খায়। আর ওর ফেভারিট খাবার হচ্ছে মুড়ি। মুড়ি পেলে তার কিছুই চায় না, সেই জন্য আপেলের সাথে ওকে মুড়িও দেওয়া হয়। দেখো একটা আপেল নিয়ে নিয়েছি, ওই আপেলটাকে ভালো করে আগে ধুয়ে নিচ্ছি। ও নয় গোটা আপেল এখনো পর্যন্ত খেতে পারে না, সেই জন্য হাফ করেই দিই ওকে আপেলটা। দেখো আপেলটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর সেদ্ধ করতে দিয়ে দিলেই হয়ে যাবে। শ্রীজিকে ছোটবেলায় থেকে কোনো কিছু লিকুইড জাতীয় কিছু খাওয়াতে পারিনি, তো ওকে আপেলটা সেই জন্য একটু থকো থকো মতন সেই হিসেবেই রাখবো। খুব লিকুইড জল মতন যদি থাকে, যদি এক চামচ দু চামচ খাওয়াতে যাই তখন খাবেই না, একটু শক্ত জিনিস ও খেতে ভালোবাসে। এই দিকে দেখো ওর আপেল সেদ্ধ হয়ে গেছে, এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। একটু গরম আছে, ঠান্ডা হোক তারপর ছেঁকে নেবো। আর আমি আপেল খোলা সমেতই সেদ্ধ করতে দিই, আপেলের খোলাতেই উপকার আছে বলে সেই জন্য একবারে দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিই। এখানে দেখো একটা বড় ছাঁকনি নেওয়া হয়েছে, ছাঁকনির মধ্যে ভালো করে আপেলটাকে ছেঁকে নেওয়া হবে। শ্রীজিকে ভারী খাবার দু ঘন্টার অন্তর অন্তরই দেওয়া হয়, আর তার মাঝেও ওকে বুকের দুধ খাওয়ানো হয়। দেখো এদিকে শ্রীজির খাবার রেডি হয়ে গেছে। শ্রীজি তো আপেলের অংশটা খেয়ে নিল, তো দেখো আপেলের জলটা একটু রয়ে যায়, সেই জলটা দিয়েই ওকে মুড়ি দিয়ে খাওয়াই। ফার্স্টেই বললাম না শ্রীজি মুড়ি খেতে ভালোবাসে, সেই জন্য ওকে আপেলের সাথে মুড়িটা দিই। অনেকে তো কলা মুড়ি খায়, শ্রীজি নয় আপেল মুড়ি খাক। এদিকে শ্রীজির খাওয়ানো হয়ে যাওয়ার পর ওকে এবার ওষুধ খাওয়াবো। সকালে ওকে ভিটামিন ডি থ্রি ওষুধটা খাওয়াই, ওকে দশ ফোঁটা করে ডি থ্রিটাই খাওয়াই, একবারই খাওয়াই ওকে। তারপর দেখো এখন শ্রীজিকে দশটার সময় ওকে স্যুপটা খাওয়ানো হবে বলে এদিকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। শ্রীজিকে সব রকমই সবজি দেওয়ার চেষ্টা করি, বাড়িতে যা সবজি থাকে সব রকমই অল্প অল্প দিই ওর জন্য। কি কি দিয়েছি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এখানে আছে গাজর, কুমড়ো, কাঁচকলা, আলু, বাঁধাকপি, ফুলকপি, সিম, মূলো, পেঁয়াজকালি, কড়াইশুঁটি, মুগের ডাল, আর দেখো বিটও নিয়েছি, আর একটা শাক পাতা নিয়েছি, সেটা হচ্ছে মূলো শাক পাতা, বিনস কড়াই, বটবটি কড়াই, আর দেখো একটা ছোট্টরি সয়াবিন দেওয়া হয়েছে, আর দেখো কড়াইশুঁটিও দেওয়া আছে। ওর স্যুপের মধ্যে ওইটাই দিয়ে দিই একবারে। তারপর দেখো আনাজটাকে ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পর আবার কিন্তু জলের মধ্যে ডুবিয়ে রাখবো সবজিগুলো। জলের মধ্যে ডুবিয়ে রাখার কারণ হচ্ছে একটাই, এই যে ওষুধ দেয় কত শাকসবজির মধ্যে, সেই জন্যই এক ঘন্টা দু ঘন্টা মতো ডুবিয়ে রাখা হয় সবজিগুলো।
আর এখানে দেখো ওর সবজির মধ্যে আমি একটুখানি মুগের ডাল নিয়েছি, মুগের ডালটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। শ্রীজির খাবার বানানো দু ঘন্টার আগেই আমি দেখো ভালো করে ডুবিয়ে রেখে দিয়েছিলাম, তারপর আমি কিন্তু এবার প্রেসারে বসাবো। দেখো সবজি যে ডুবিয়ে রাখা হয়েছিল জলটা কেমন লাল হয়ে গেছে, বিট ছিল বলে সেই জন্য লাল রংটা উঠেছে। শ্রীজির খাবারের মধ্যে এখনও মিষ্টি দেওয়া হয়নি, নুনটা দেওয়া হচ্ছে, নুনটা তাও আবার সন্দক নুন দিচ্ছি। আগে তো নুনও দেওয়া হতো না, মিষ্টিও দেওয়া হতো না, এখন স্বাদটা একটু যাতে হলেও পায় সেই জন্যে একটু সামান্য সন্দক নুন দেওয়া হচ্ছে। আর জলও দেখো একদম মতো মতো দেওয়া হচ্ছে, পাতলা হয়ে গেলে ওই একই জিনিস খাবে না, সেই জন্যে একদম থিকনেসটা একদম থকথক মতন রাখবো। প্রেশার কুকারে তিনটে সিটি দিলেই হয়ে যাবে। এদিকে শ্রীজি ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে। আর ওর দেখো এদিকে খাবার রেডি হয়ে গেছে, এইটাকে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেবো। দেখো শ্রীজির খাবারটার থিকনেসটা কেমন রেখেছি, এই থিকনেসটাও থাকলেই তাড়াতাড়ি খেয়ে নেয়, পাতলা হলেও খেতে চায় না। গোদল বাটি তো ওর জন্য আলাদা করে ধরতেই হয়নি। আর দেখো ওকে যে জলও খাওয়াই, ও গ্লাসে করে জল খাওয়ায়, গ্লাসে করে এখন জল টেনে খেতে শিখে গেছে। শ্রীজিকে যে জলটা খাওয়ানো হয় সেইটা ফিল্টারে ফোটানো জল। শ্রীজির যে জলটা রাখা হয়েছে ওইটা তামার বোতলের জল। তামার বোতলে জল খাওয়া ভালো বলে সেই জন্যে ওকে তামার বোতলেই জল রেখেই খাওয়ানো হয়। এখন দেখো শ্রীজিকে খাওয়াবো আয়রন ওষুধ। এই আয়রন ওষুধটা ছ মাস থেকেই খাওয়ানো উচিত। শ্রীজিকে দেখেছো ও নিজে থেকে জল খেতে পারুক না পারুক মুখে নিয়ে বসে আছে, ওকে ওষুধ খাওয়াতে কি যে কষ্ট। ও না কোনো ওষুধই ঠিকঠাক করে খেতে চায় না, জোর করে খাওয়ানো। তারপর শ্রীজিকে স্নান করাতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। ওকে এবার দেখো তেল মালিশ করে দেবো। শ্রীজিকে প্রথম থেকে হিমালয়ের প্রোডাক্ট ইউজ করানো হয়েছে, সেই জন্য ওকে এখন দেখো বডি অয়েল যে তেলটা মাখাবো সেটা হিমালয়ে। এই শীতকালে ওকে বারান্দা এখানে রোদ আসে, ওকে এখানেই তেল মালিশ করে একটু কিছুক্ষণের জন্য রোদে রাখা হয়, তারপর স্নান করানো হয়। তারপর এদিকে দেখো শ্রীজিকে এখন হেয়ার অয়েলটা মাখাবো। শ্রীজিকে কিন্তু প্রত্যেক দিন হেয়ারে অয়েল দেওয়া হয় না। তোমরা যদি শ্রীজির চুল কিভাবে আমি যত্ন নিই তোমরা যদি দেখতে চাও কমেন্ট করে জানিও, অবশ্যই তাহলে আমি ভিডিও নিয়ে আসবো একটা শ্রীজির চুল কিভাবে আমি যত্ন নিই, কবে কবে তেল মাখাই, কদিন অন্তর শ্যাম্পু কিভাবে করাই, চুলে আরও কিছু দিই নাকি, তোমাদের সাথে সেটাও একটা শেয়ার করব। তো তোমাদেরকে তাহলে আগে কমেন্ট করতে হবে, তাহলেই আমি ভিডিওটা অবশ্যই নিয়ে আসব। দেখো ও চুলের মধ্যে হালকা হালকা একটু মাসাজ করে দিচ্ছি আর তেলটাও লাগানো হচ্ছে।
আর চুলটা বাঁধা ছিল বলে উপর দিকে কেমন খাড়া মতন হয়ে গেছে। শ্রীজিকে চান করানোর সময় জিভটা পরিষ্কার করে দেওয়া হয়। আর দেখো যত বড় হচ্ছে বদমাইশি বাড়ছে, কিছুতেই জিভ আর বার করতে চায় না। শ্রীজির যে জিভটা পরিষ্কার করে দিচ্ছি, দেখো এখানে একটা সুতির কাপড় নেওয়া হয়েছে, সাদা নেওয়া হয়েছে যাতে না রং ওঠে। জিভটা পরিষ্কার করার আগে ওই কাপড়টা জলের মধ্যে ভালো করে ফুটিয়ে নেওয়া হয়েছে, তারপর জিভটা পরিষ্কার করানো হচ্ছে। এইদিকে দেখো শ্রীজিকে বাথটবেও গামছা পরে স্নান করতে নেমে পড়েছে। এবার জল পাওয়ার অপেক্ষায় বসে আছে, কখন জল পেয়ে চান করবে। দেখো ওর চান করানো হয়ে গেছে, ড্রেসও পরানো হয়ে গেছে। ওকে এবার এখন একটা হিমালয়া বেবি ক্রিম মাখানো হচ্ছে মুখের মধ্যে। আর এইটা দেখো ওর বডি লোশন, বডি লোশনটাও হাতে পায়ে মাখিয়ে দেবো ভালো করে। এবার দেখো চুলটা আঁচড়িয়ে দেবো। আর ওর চুলে ইকুটুন চুল হলে কি হবে, চুলের জোট হেভি। আস্তে আস্তে ধরে ধরে ওকে চুলের জোটটা ছাড়িয়ে দিচ্ছি। জোট ছাড়ানো হয়ে যাওয়ার পর দেখো ওর জন্য একটা ছোট্টুরি ক্লিপ ওর মাথায় লাগিয়ে দিচ্ছি, না হলে চুলগুলো আবার চোখের সামনে চলে আসবে। তারপর দেখো শ্রীজিকে কাজলের টিপ পরাবো। এই যে কাজলটা দেখছো না, এই কাজলটা বাড়িতে তৈরি করারই কাজল। আর দেখো ওকে কাজলটা কিভাবে পরাচ্ছি। একটা যে তুলি কাঠি আছে, তুলি কাঠিটা কেটে নিয়েছি। কাঠিটার পিছন দিকটা একটা পাইপ মতন যেটা আছে, ওই পাইপে করে একটু ছোট্ট মতন একটা টিপ পরিয়ে দিলাম। শ্রীজিকে কিন্তু মাঝে মাঝে বড় টিপও পরানো হয়, আবার ছোট টিপও পরানো হয়। টিপের মধ্যে একটুখানি পাউডার দিয়ে দিচ্ছি, নাহলে টিপটা আবার পরে কখন ঘেঁটে ফেলবে। এবার দেখো শ্রীজিকে একটা কমলা লেবু খাওয়াবো। এই কমলা লেবুটার যে রস বার করে ওকে খাওয়াবো, সে মহিলা খাবে না, ওই যে লিকুইড জিনিস খাবে না। দেখো আগে আমি লেবুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দেখো লেবুর যে শিরগুলো হয়, খোলাগুলো, সেইগুলো ছাড়িয়ে নিয়েছি আগে প্রথমে। লেবু এইভাবে ওর খেতে খুব ভালো লাগে, সেই জন্যে একে ওইভাবেই লেবুটা খাওয়ানো হয়। তারপর শ্রীজি ঘুমিয়ে গিয়েছিল, ঘুম থেকে উঠে এবার ওকে ভাত খাওয়াবো। এখন এখন ওকে দুপুরবেলায় ভাতটা খাওয়ানো হয়। ভাতটা গরম ভাত দেখো ভালো করে কষটে নেওয়া হয়েছে। আর আজকে বাড়িতে মুসুর ডাল হয়েছে, সেই জন্য ওর জন্য আলাদা করে মুসুর ডাল তুলে নিয়েছি। আর দেখো একটা মাছ ভাজা নেওয়া হয়েছে, পেটির দিকেই নিয়েছি, একদম ছোট্টুরি পাড়া একটা পেটি মাছ খাওয়ানো হচ্ছে ওকে। দুপুরে তো এই মাছ ভাত খেয়ে ও খুব খুশি হয়ে গেছে আজকে। এবার আর একটা ওষুধ খাওয়াবো, এইটা হচ্ছে ভিটামিনের আর একটা ওষুধ। এই ওষুধটার নাম হচ্ছে এ টু জেড। শ্রীজিকে বিকেলের দিকে এখন একটা কলা খাওয়াবো, এটা হচ্ছে কাঁঠালি কলা। কলাটাকে দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। কলার ভিতরে যে একটা কালো মতন সিড থাকে ওইটা বাদ দিয়ে তারপর হাতে করে ভালো করে একটু চটকে ওর মুখে দেওয়া হবে। ওকে দেখেছি কলা খেতে ভালোবাসে, খেজুরটা এখন খেতে চাইছে না, সেই জন্যে কলাটাই দেওয়া হচ্ছে। মাঝে তো খেজুর তাও খাচ্ছিল, আর কাজু বাদাম তো ওর মুখেই নেয় না। শ্রীজিকে এখনো পর্যন্ত কোনো কৌটো দুধ ধরা হয়নি, আর গরুর দুধও খাওয়ানো হচ্ছে না এখনো। গরুর দুধ ওকে এক বছর হলে তারপর আস্তে আস্তে ধরাবো। সন্ধ্যের সময় ওকে দেখো জল বিস্কুট খাওয়াবো, একটাই বিস্কুট খাওয়াই, পরিমাণটা এখনো বাড়াইনি। ও একটা বিস্কুট ছেড়ে দেড়খানা যদি বিস্কুট খাওয়াতে যাই ও খেতে চায় না, সেই জন্য একটাই বিস্কুটই খাওয়াই এখনো পর্যন্ত। দেখো একটু একটু ওকে বিস্কুট দেবো আর জল দেবো, ও খেয়ে নেবে এইভাবেই। শ্রীজিকে রাত্রিরে খাওয়াবো রুটি, আর দেখো মুসুর ডাল ওর জন্য সেদ্ধ আলাদা করে রাখা আছে, এটাকেই গরম জল দিয়ে ফুটিয়ে একটু ওর মতন করে নেওয়া হচ্ছে। রুটিটাকে কুচি কুচি করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো যাতে নরম হয়ে যায়। পাঁচ দশ মিনিট থাকলেই রুটিটা একদম নরম হয়ে যাবে। আর আমাদের রুটিতে নুনও দেওয়া হয় না, সেই জন্যে রুটিটা ওকে রাত্রিরেই খাওয়ানো হয়। শ্রীজিকে তো এখনও মিষ্টি ধরাইনি, না হলে ওকে এই রুটির সাথে একটু গুড় দিলে ওর বেশ ভালো লাগে, কিন্তু আবার কিমি হয়ে যাওয়ার ভয় থাকে বলে সেই জন্য আর দিচ্ছি না। রুটিটা দেখো ভালো করে ডালের মধ্যে ডুবিয়ে রেখে দিলাম, ঠান্ডা হলে তারপর ওই রুটিটাকে ভালো করে কষটে নেবো, তারপরেই শ্রীজিকে খাইয়ে দেওয়া হবে। এই ছিল শ্রীজির আজকে দশ মাসের রুটিন। শ্রীজিকে কিভাবে যত্ন করি তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। শ্রীজির এরকম নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে শ্রীজির ডেলি রুটিন প্রায় পেতে থাকবে তোমরা। এই ছিল আজকের ডেলি ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতন টাটা, বাই।